ডিসকাউন্ট অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা দামের বাটিক দিব আমরা এখন দুইশো তিরিশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস থাকবে গ্যারান্টি, হাতা থাকবে সাইডে, আর কাপড়ের সাইজ গুলো থাকবে একদম ফ্রি সাইজ। এই যেটা সামনের পাট গলা থেকে কাজ থাকবে, পিছনের পাট কাজ থাকবে, যে হাতাটা সহ কাজ থাকবে।
আচ্ছা,
ওড়নাটা আমার মনে হয় যে পাল্লা ফাট করে দিয়ে মাপলে মনে হয় ছয় হাত ওড়নাটা হইব।
মাখন এই থ্রি পিসটা আসলে আমার কাছে ভালো লাগছে।
এই যে ইন্ডিয়ান পার্টি ড্রেস, এই ডিজাইনটা একবার আজকের ডিজাইন।
জি, দারুন।
কেউ যদি বলে যে আমরা মিথ্যা রেট বলি, তাইলে আমি বলবো যে আমাদের এখানে আইসা আমাদের হাতে মেমো করার দরকার নাই, ভিডিও দেখবে আর মেমো করবে, আইসা বলবে যে আমার এই মাল দেন, এত টাকা বিল হয়েছে, টাকা দিয়ে চলে যাবে, আমি কিচ্ছু বলবো না।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এই দোকানের আসার লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, নিচতলা বারো নম্বর গল্লি, আইজান ফ্যাশন, একশো উনআশি একশো উনআশি নম্বর দোকান।
আচ্ছা,
আর যারা দোকান আসতে না পারেন, যদি রাস্তায় এসে ফোন দেন, আমাদের লোক আছে, রিসিভ করে নিয়ে আসবে অবশ্যই।
তাই নাকি? আচ্ছা, তো ডিসকাউন্ট অফারে কি দেখবো?
আমাদের ডিসকাউন্টের অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা দামের বাটিক দিব আমরা এখন দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা দিয়ে দিবেন।
দুইশো তিরিশ টাকা রং কস থাকবে প্রত্যেকটা মালের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আর কাপড়ের সাইজ গুলো থাকবে একদম ফ্রি সাইজ, দুইশো আড়াইশো কেজি ওজনের মাল, একদম বিগ সাইজ থাকবে।
একদম বিগ সাইজ। ওকে,
এটা পুরোটা জামার কাপড়, এই যে হাতা ওড়না সেলার সম্পূর্ণ থাকবে আলাদা। এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না থাকবে, এই যে হাতার কাপড় থাকবে extra four piece.
আচ্ছা, four piece
হ্যাঁ, সেলোয়ারটা থাকবে আড়াই গজের সেলোয়ার। আর প্রত্যেকটা মালের রং কস থাকবে hundred percent guarantee, hundred percent দেখেন গ্যারান্টি থাকবে।
সালোয়ারের কাপড়, hundred percent guarantee থাকবে। জি,
আর আজকে আমাদের ভিডিওতে থাকবে যে কটা মাল দেখাবো সম্পূর্ণ রং কস গ্যারান্টি, একদম বিগ সাইজের দেখাবো, তাই অবশ্যই।
তাই নাকি? আচ্ছা,
এখন আমরা দেখাবো একটা জয়পুরের ভিতরে, এই যে দেখেন সব নিত্য নতুন ডিজাইন দেখাবো আজকে, রং কস থাকবে গ্যারান্টি। এই যে দেখেন আড়াই হাত বহরের জয়পুরি, একদম ফ্রি সাইজের, রং কস প্রত্যেকটা মালের থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জয়পুরি। আচ্ছা
এই যে ওনারা জামাটা সেলোয়ার সম্পূর্ণ প্রিন্টের থাকবে, একদম আড়াই গজের থাকবে ওড়না সেলোয়ার।
আচ্ছা
এগুলো রেট কিন্তু আমরা সীমিত ভাবে দিচ্ছি, এগুলো রেট দিচ্ছি আমরা দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, দুশো চল্লিশ টাকায় দিয়ে দিচ্ছেন
যে যার একটা দেখবেন ক্যাটালগের three piece, এগুলা হাত একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস থাকবে গ্যারান্টি, হাতা থাকবে সাইডে, হাতার কাপড় সাইডে থাকবে, সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে, সেম প্রিন্ট থাকবে।
catalogue three piece. আসলে সুতি, একদম পাক্কা সুতি। আচ্ছা, সেম প্রিন্ট।
এই যে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে নামাজি ওড়না,
জি, সুতি, আড়াই গজের, আড়াই গজের সালোয়ার, আর ওড়নাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না।
নামাজি ওড়না।
জি, প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা তিনশো টাকা, তিনশো টাকা দিচ্ছি।
তিনশো টাকায় দিয়ে দিচ্ছেন, মানে সুতি থ্রি পিস
সুতি থ্রি পিস, রং কষের গ্যারান্টি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা হলে এই থ্রি পিসটা নিতে পারবেন।
এই যে এখন দেখাবো একটা বুটিক্সের ভিতরে, বুটিক্সের ভিতরে
বুটিক্স এর মধ্যে, ওয়াও, উল সুতা দিয়ে কাজ করা, দারুন।
সেলোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই গজের। হাতার কাপড়টা কিন্তু বুটিক্সের, কিন্তু হাতার কাপড় আমরা এক্সট্রা দিচ্ছি।
আড়াই গজের সুতি থ্রি পিস। আচ্ছা,
আর ওড়নাটা থাকবে টার্সেল করা নামাজি ওড়না, টার্সেল করা নামাজি একটা ওড়না থাকবে, দারুণ একটা নামাজি ওড়না থাকবে।
টার্সেল করা নামাজি একটা ওড়না, দারুন।
এটা রেট, এটা প্রাইস দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
প্রাইস দিচ্ছেন কত? তিনশো ত্রিশ টাকায়।
বর্তমান প্রাইসে আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর আমাদের আইজান ফ্যাশন থেকে যদি নিতে চান তাহলে থাকবে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, তিনশো ত্রিশ টাকা।
এই যে আরেকটা দেখাবো আপনার অল ওভার কাজ করা।
আচ্ছা, অল ওভার কাজ করা।
এই যেটা সামনের পাট গলা থেকে কাজ থাকবে, পিছনের পাট কাজ থাকবে, যে হাতাটা সহ কাজ থাকবে, একদম অল ওভার কাজ, রং কাজ থাকবে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রং কস গ্যারান্টি থাকবে।
এই যে সালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, আরি সুতা দিয়ে কাজ করা,
জি, আড়ি সুতা দিয়ে কাজ করা, একদম গর্জিয়াস।
ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে গর্জিয়াস আরি সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্টের।
কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা দিচ্ছি সম্পূর্ণ অফারের মাল।
তিনশো আশি টাকায় দিয়ে দিচ্ছেন অফারের মাল,
এটা রেট কিন্তু ছিল সাতশো পঞ্চাশ টাকা, এখন আমরা দিচ্ছি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকায়।
প্রত্যেকটা মালে থাকবে আজকে ডিসকাউন্ট, বিজয় মাসের থাকবে অফার অফার অফার।
আচ্ছা
যারা নিবে আইজান ফ্যাশন আইসা নিবেন, রং কস দেখে নিবেন, যাচাই করে নিবেন।
জি,
এই যে একটা মালহার থ্রি পিস,
ওয়াও, আসলে কিন্তু ব্ল্যাক লাভারদের জন্য এই থ্রি পিসটা দারুণ।
এটা হচ্ছে মালহার থ্রি পিস, একদম অরিজিনাল সুতি,
মালহার থ্রি পিস দারুণ, একদম সুতি।
সালোয়ারটা একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, ইচ্ছা করলে আপনি হাতে ধরে দেখতে পারেন, ভিউ ধরে দেখাতে পারেন।
আসলে কি ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য কিন্তু আমি প্রায় সময় ভালো কাপড়গুলো, সবই ভালো কাপড়, তবে একটু ভালো মানের কাপড় হলে আমি বলেই দিই এটা অনেক ভালো।
এই যে একটা নামাজ ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে, একদম নামাজ ওড়না থাকবে।
জি, আসলেই কিন্তু থ্রি পিসটা একদম সফট। জি, কত দিচ্ছেন?
রেট, এটা রেট দিচ্ছি আমরা তিনশো নব্বই টাকা,
তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
এখন কি দেখবো ভাই?
এখন দেখাবো অনেকে শীত, যেহেতু সামনে শীত আসতেছে, এখন অলরেডি হালকা হালকা শীত পড়তেছে আমাদের এদিকে, অনেকে শীতের কিছু আইটেম দেখাইতে।
জি,
এই যে এখন দেখাবো তাঁত, একদম আড়াই গজের, একদম নিত্য নতুন কালেকশন তাঁতের।
তাঁতের থ্রি পিস ভাই, একদম ইউনিক। জি
আমরা তো ভিডিওতে যারা দেখবে এক পিস দুই পিস আমরা ভিডিওতে দেখাই দিই, সব তো আর দেখানো সম্ভব নয়। যে সম্পূর্ণ হাতের কাজের, এই যে সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ হাতের কাজের, দেখেন মনে হয় যে হাতে সিলাইছে এগুলা, কাঁথা কাজের মতো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
জি জি,
এগুলা ছাড়া আরো নিত্য নতুন ডিজাইন আছে। ওড়নাটা থাকবে টার্সেল করা, দেখেন বিশাল বড় একটা ওড়না দুই পাশের।
দুই পাশে টার্সেল করা থাকবে, আসলে দারুণ। কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায়। জি,
যত লম্বা মোটা সবাই পড়তে পারবে। এই যে এখন দেখাবো একটা কারচুপির ভিতরে, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কারচুপি থ্রি পিস।
কারচুপি ফুল বডিতে কাজ করা থাকবে, এই যে দেখেন
ওয়াও ভাই, মাখন এই থ্রি পিসটা আসলে আমার কাছে ভালো লাগছে, খুবই দারুণ।
এটা কিন্তু হাতার কাপড় থাকবে একটা জামার সাথে ম্যাচিং করা হাতার কাপড়, ফোর পিস থাকবে।
ফোর পিস,
এই যে সালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে, ওড়না থাকবে টার্সেল করা, নামাজি ওড়না, টার্সেল করা নামাজি ওড়না থাকবে।
নামাজি একটা ওড়না।
এই যে দেখেন রং কস প্রত্যেকটা মালের থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, আসলে দারুণ থ্রি পিস দেখছি, দুই পাশে কিন্তু দারুণ থ্রি পিস।
এগুলার প্রাইস একদম সীমিত ভাবে দিচ্ছি মাত্র আমরা চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
যেই কোনো বিরুদ্ধে দেখবেন পাঁচশো বিশ টাকা থেকে চারশো নব্বই টাকা এমন রাখবে। আর আমাদের রেট একদম সীমিত ভাবে দিচ্ছি, প্রত্যেকটা মালের রেট আমরা কমাই দিচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা, দারুণ।
এই যে এখন দেখাবো একটা জমজমের ভিতরে ভাইরাল একটা ডিজাইন।
জমজমের মধ্যে ভাইরাল একটা থ্রি পিস।
মার্কেটে মহিলা মহিলা মানুষ মার্কেটে আইসা বলে যে জমজম আছে ভাই, অনলাইনে নক করে জমজম নেওয়ার জন্য।
জি, তাদের জন্য এই থ্রি পিস গুলো।
এই যে দেখেন নিচে জমজম লেখা আছে, প্রত্যেকটা মালে লেখা দেখে নেবেন, কাপড় নিয়ে কোনো প্রতারিত হইবেন না।
জি জি, সুতি।
একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস থাকবে গ্যারান্টি, সুতি।
কয়টা কালার, কয়টা ডিজাইন আছে?
একটা ডিজাইনে চারটে করে কালার, এমন করে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার পাবে।
অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা
আর যাদের কোনো অনুষ্ঠান লাগে দুইশো আড়াই পিস এক কালার লাগে, আমাদেরকে এক সপ্তাহ পনেরো দিন আগে বলবে, আমরা দিতে পারবো আমাদের নিজস্ব মেশিন।
আচ্ছা, দারুণ। এটা হচ্ছে সুতি।
সম্পূর্ণ সুতি, ওড়না জামাই জমজম লেখা দেখে নিবে। এই এইটা রেট দিচ্ছি আমরা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকার এই মাল এখন চারশো আশি টাকা দিচ্ছি জমজম।
কত দিচ্ছেন? চারশো আশি টাকা। আচ্ছা, হুম,
এই যে একটা দেখাবো কাজ করা থ্রি পিস, এটা জামা।
কাজ করা থ্রি পিস, একদম পিটানো।
এই যে ভাই একটা নেকলেস দিয়ে রাখছি, যারা এই থ্রি পিস নিবে গোল্ডেন,
জি ভাই, গোল্ডের যে দাম অনেক, আর গোল্ড পরতে হবে না এই থ্রি পিসটা পরলে।
এই থ্রি পিসটা পরলেই চলবে। এই যে হাতায় কিন্তু সুন্দর একটা কাজ আছে, হাতায় সুন্দর কাজ, সেলার সেলারের কাপড়।
জি জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নায় থাকবে কাজ করা।
এই যে ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, ওড়নাটা থাকবে কাজ করা, একদম নামাজে একটা ওড়না।
জি,
এটা রেট দিচ্ছি আমরা মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছে।
এটা বর্তমান রেট আছে, আজকেও রেট আছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর আমরা দিচ্ছি চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, চারশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছেন।
রং কস প্রত্যেকটা মালের থাকবে hundred percent guarantee, অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, offer প্রাইসে।
এই যে একটা দেখেন আরি কাজ করা সুতি থ্রি পিস।
জি জি, আরি কাজের মধ্যে দারুন, আসলে ফুল বডিতেই কিন্তু আরি কাজ করা।
এখন এই যে এইটা একটা প্রিন্ট, কি প্রিন্ট বলতে পারবেন আপা?
না ভাই,
এইটা কিন্তু গাজর, গাজরের দাম এখন কিন্তু একশো আশি টাকা, একশো আশি টাকা।
তাই নাকি? এটা জামার মধ্যে দিয়েছেন, দারুন।
হ্যাঁ, জামার ভিতরে দিয়ে দিছি, একদম অরিজিনাল ভিটামিন, এটা খাইলে মনে রোগ হবে না, এটা জামার বানাই পরবে, একদম সফট।
আচ্ছা, আসলে কাপড়টাও কিন্তু সফট।
এটা পরলে মনে হবে যে একটা কাপড় পরছি গায়ে।
জি,
এই যে ওড়নাটা দেখেন অনেক অসংখ্য সুন্দর একটা প্রিন্টের, এটার ভিতরে কিন্তু ডিজাইন আছে ছয়টা ডিজাইন, কালার হবে পাঁচটা করে, পাঁচটা করে কালার হবে।
দারুন, ওয়াও। আচ্ছা,
এটা রেট দিচ্ছি আমরা মাত্র একদম চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছেন। হুম,
এই যে অনেকে অনুষ্ঠানে যাইতে চায় শীতের ভিতরে, এই যে এগুলো কিন্তু শীতের ভিতরে পরে আরাম। এই যে Indian party dress, party dress
party dress, দারুন। আসলে কি বলবো, এই থ্রি পিস না দেখালেই নয়।
অনেক গর্জিয়াস একটা ডিজাইন, এগুলো আরো গর্জিয়াস ডিজাইন আছে, যে হাতাটা থাকবে কাজ করা, এটা কিন্তু সেলারও কাজ আছে, যে কোনো পার্টি ড্রেসে যাইতে পারবে।
জি, হুম, এটা হচ্ছে সালোয়ারের নিচের অংশ, নিচেও কিন্তু কাজ হবে।
এই যে সেলোয়ারের নিচে কাজ হবে, হ্যাঁ জামায় ওড়নায় সেলোয়ারে হাতায় অল ওভার কাজ করা থাকবে,
ওয়াও, ওড়নাটা তো আসলে গর্জিয়াস, দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে।
কাটওয়ার্কের কাজ। এটা দিচ্ছি আমরা নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকায় দিয়ে দিচ্ছেন।
আমাদের এক সপ্তাহ আগের ভিডিওতে ছিল এক হাজার পঞ্চাশ টাকা, আর এখন দিচ্ছি আমরা নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা।
আচ্ছা, নয়শো আশি টাকায় দিয়ে দিচ্ছেন। জি,
এই যে এখন দেখাবো একটা ভীষণ থ্রি পিস, ভীষণের ভিতরে রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভীষণ
আসলে জামাটা কিন্তু সুতি, এই যে দেখেন
ওয়াও, একদম সুতি থ্রি পিস,
চারটা কালার হবে এই ডিজাইনটাতে, চারটা কালার হবে। সেলারটা থাকবে আড়াই গজের, একদম ফ্রি সাইজ, রং কস থাকবে hundred percent guarantee.
free size,
হ্যাঁ ফ্রি সাইজের ভিতরে ওনাটা থাকবে নামাজি ওড়না, দেখেন বিশাল বড় একটা ওড়না।
নামাজি ওড়না। আসলে দুই সেটের মধ্যে দারুণ লাগছে।
এটার প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভীষণের থ্রি পিস।
চারশো আশি টাকা,
এই যে কোথাও আসা যাওয়াতে পড়বে সুতি কাজ করা থ্রি পিস। এই যে দেখেন একদম নিত্য নতুন এই ডিজাইনটা, একবার আজকের ডিজাইন একবার।
এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা। জি, দারুণ, আসলে গর্জিয়াস।
এই যে সেলোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা কাজ থাকবে, একদম আড়াই হাত বহরের।
হুম, আসলে কিন্তু দারুণ লাগছে এই থ্রি পিস গুলো। প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা।
রং কস প্রত্যেকটা মালের থাকবে আজকে গ্যারান্টি।
আচ্ছা
যারা ব্যবসা করতে চান ভুলতা গাউসিয়াতে নিচতলা আইটেন ফ্যাশনে চলে আসবেন। আমাদের গলি কিন্তু বারো নম্বর গলি, মার্কেট কিন্তু অনেক, এক থেকে বারোটা গলি আছে, আমাদের নাম গলি হচ্ছে বারো নম্বর গলি। আর যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা,
দোকান না চিনলে আমাদের লোক আছে, রিসিভ করার মতো লোক আছে। এই যে পার্টি ড্রেসের ভিতরে একটু কম রেঞ্জের ভিতরে দেখেন, এই যে
ওয়াও, দারুণ। এই সপ্তাহের ইউনিক কালেকশন।
একদম নিত্য নতুন কালেকশন। আজকে যা দেখাবো সব ও একটা কালেকশন দেখাবো।
জি
এই যে সালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে, ওড়না থাকবে আর সুতার কাজ করা, সুতার কাজ করা অনেক বড়।
জি, কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু একটা খুচরা কিনতে গেলে লাগে পনেরোশো টাকা।
জি,
আমাদের কাছ থেকে যদি ছয় পিস নেয়, যারা ব্যবহার করবে ছয় পিসে যদি নেয় পাইকারি রেটই পাবে।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর এই থ্রি পিসটা, দারুণ।
এই যে ঝিকিমিকি একটা পার্টি ড্রেস, ঝিকিমিকি একটা পার্টি ড্রেস, এটা পরবে যেদিকে তাকাবে সমুদ্রের মতো খালি ঝিকিমিকি করবে রোদ্রের আলোতে।
ঝিকিমিকি একটা থ্রি পিস দেখছি। জি জি, কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা একমাত্র আমরাই দিচ্ছি একদম সীমিত রেটে। এই যে আরেকটা দেখেন সুতির ভিতরে আরি কাজ করা,
তারপর দেখবো আরি কাজ করা, খুব সুন্দর। জি,
এটা ওড়নাটা অসংখ্য সুন্দর একটা ডিজাইন। ওড়নার সেলারটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হুম,
ওড়নাটা আমার মনে হয় যে পাল্লা ফাট করে দিয়ে মাপলে মনে হয় ছয় হাত ওড়নাটা হইব।
তাই নাকি?
এই যে দেখেন
আসলে কথায় কাজে একদম ঠিক। আসলে ওড়নাটা কিন্তু বেশ বড়।
একদম ঠিক। কেউ যদি বিশ্বাস না করে আইসা পাল্লা বাট করে নিয়ে আইসা মাইপা একবারে নিবে, কোনো ভুল ত্রুটি নেই আমাদের।
হুম, জি
আমাদের ওইখানে কোনো মিথ্যা কথা বলার কোনো অপশন নাই।
জি,
এখন যা বলতাছি দোকানে যখন মাল নিতে আসবে তখনই নিবে, কিন্তু রেট কিন্তু আমাদের যা বলতেছি তা। কেউ যদি বলে যে আমরা মিথ্যা রেট বলি, তাইলে আমি বলবো যে আমাদের এখানে আইসা আমাদের হাতে মেমো করার দরকার নাই, ভিডিও দেখবে আর মেমো করবে, আইসা বলবে যে আমার এই মাল দেন, এত টাকা বিল হয়েছে, টাকা দিয়ে চলে যাবে, আমি কিচ্ছু বলবো না।
আচ্ছা আচ্ছা, দারুণ। এই থ্রি পিসটা তো একদম একদম luxury, luxury three piece.
এই যে একটা লাক্সারি থ্রি পিস, একবার নতুন luxury,
জি, দারুণ। কত দিচ্ছেন?
এটার প্রাইস একদম সীমিত ভাবে দিচ্ছি। এটা রেট কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। এটা এটার রেট হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা এখন দিচ্ছি সীমিত ভাবে।
নয়শো। আচ্ছা,
ওই প্রথমে বলছি যে অফার দিব আজকে। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়,
ওড়নাটা তো ভাই জাস্ট ওয়াও, আসলে অনেক সুন্দর।
দুই হাতের উপরে ফাঁস আছে ওড়নাটা, আর ওড়নাটা লম্বাটা হবে আপনার ছয় হাত লম্বা, আর ছেলারটা হবে আড়াই গজের হান্ড্রেড পার্সেন্ট সুতি।
জি, আচ্ছা, হুম,
এটা রেট দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এখন দেখাবো, এই যেগুলোতে কিন্তু দেখাইছি সেলার প্রিন্ট সারা, এখন দেখাবো জামায় ওড়না সেলারে সম্পূর্ণ থাকবে প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের উপর। এই যে দেখেন অস্থির একটা ডিজাইন।
দারুণ। আসলেই কিন্তু অনেক সুন্দর এই থ্রি পিস গুলো।
কেউ যদি বলে যে না আমি প্রিন্টের সেলার করবো না, প্রিন্টের সেলারটা জামা বানাই লইব, দুই গজ চার গির একটা এক্সট্রা ভাবে কাজ গজ কাপড় কিনে নিবে এক কালারের, দুই গজ চার গিরা, এটা কিন্তু অন্যটা দেখাইছি।
হুম হুম, আসলে কিন্তু সুন্দর।
দুই গজ চার গিরাটা যদি একটা সেলার বানাইতে পারে, দুইটা দুইটা জামা বানাই নিবে।
এটা কি সালোয়ারের কাপড় প্রিন্টের মধ্যে, একদম আধুনিক।
এটা সেলারের কাপড় প্রিন্টের ভিতরে জামার সাথে ম্যাচিং করা থাকবে প্রিন্ট।
জি
কেউ যদি প্রিন্টের সেলার না পারে, সোয়া দুই গজের একটা সেলার যদি কিনতে পারে, তাহলে মনে করেন দুইটা জামা একটা ওড়না পাই গেল।
জি জি, কত দিচ্ছেন?
এটা রেট দিচ্ছি একদম কম, আটশো চল্লিশ টাকা,
হুম হুম, আটশো টাকা।
আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ। জি,
এই যে একটা মাল্টি সুতার কাজ করা দেখাবো,
মাল্টি সুতার কাজ করা, একদম গর্জিয়াস।
এটা কিন্তু বিবেকের, এই যে কাপড়ের গায়ে সাইড দিয়ে লেখা আছে কিনা দেখে নিবে, কোনো লোকাল কোনো প্রোডাক্ট না, ইন্ডিয়ান বিবেকের।
বিবেকের। জি, বিবেক।
এটা জামায় কাজ করা থাকবে, ওনার নামাজে ওনা থাকবে, সালোয়ারটা এই যে আড়াই গজের থাকবে সালোয়ারটা।
জি,
এটা রেট আমরা দিচ্ছি কমায় আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই যে একটা মান্নাতের একটা থ্রি পিস দেখাবো, নিত্য নতুন ডিজাইন। এই যে।
ওয়াও, অল মানে ভাইরাল বলতে যেমন কাপড়টা এত ভালো লাগছে, একদম গর্জিয়াস।
ভাইরাল একটা ডিজাইন, একদম গর্জিয়াস। এই যে সেলোয়ারটা থাকবে আড়াই গজের একদম পাকা।
হুম,
এই যে ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না, নামাজ পড়ুক আর না পড়ুক ওড়নাটা কিন্তু আমরা নামাজি দিচ্ছি।
নামাজি একটা ওড়না।
সবাই কিন্তু ওড়নাটা সেলোয়ারটা ভালো খোঁজে।
জি দারুন, আসলে যা দিচ্ছেন দারুন। কত দিচ্ছেন?
এগুলো রেটও দিচ্ছি একদম সীমিত ভাবে এক হাজার তিরিশ টাকা।
এক হাজার তিরিশ।
এক হাজার তিরিশ টাকা। এটার বর্তমান রেট আছে এগারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা দিচ্ছি অফার প্রাইসে এক হাজার মাত্র এক হাজার ত্রিশ টাকা।
আচ্ছা,
এই যে এখন দেখাবো মাশাল, এই যে মাশাল, এখন কিন্তু অনলাইন কাঁপাচ্ছে মাশাল।
মার্শাল, ওয়াও, আসলেই কিন্তু দারুন দারুন, অনেক সুন্দর।
এগুলোর নামে কাজে এই যে সব দিক দিয়ে করে আছে।
জি, একদম বোরিং এর কাজ করা। এটা হচ্ছে সালোয়ার কাপড়,
সেলার কাপড়টা এক কালার থাকবে, ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্ক থাকবে দোনো সাইডে থাকবে।
ওনার সাইডে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা থাকবে।
বিরোধীদেরকে দেখাই দিয়ে নিজে কাটওয়ার্ক করা থাকবে।
জি দারুন,
এগুলো রেট একদম সীমিত ভাবে দিচ্ছি নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দোকানে কিন্তু অসংখ্য কালেকশন, আর কালেকশনের কিন্তু শেষ নেই, ভরপুর কালেকশন আছে। তো যারা নিতে চান তারা অবশ্যই দোকানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।